বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা টু-পিস টাইপ নেরো প্লাজোগুলো তৈরি করে নেবেন। তো ন্যারো প্লাজো তৈরি করার জন্য বা যে কোনো সালোয়ার বা প্লাজো তৈরি করার জন্য এখানে স্ক্রিনে মেজারমেন্টগুলো দেখতে পাচ্ছেন। কোমরের মাপ জানতে হবে, হিপের মাপ জানতে হবে, কতটুকু লম্বা রাখতে চান এবং এখানে আপনারা মহড়া কতটুকু দিতে চান। তো যাই হোক, এখানে আমি কিভাবে কাপড়টা ফোল্ড করে নিয়েছি, প্রথমে একটা ফোল্ড করে নিয়ে দেন আমি আরেকটা ফোল্ড করে নিয়েছি। তার মানে এখানে আমাদের দুই ভাঁজের 4 পাট কাপড়। তো আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড। বন্ধ সাইড থেকে প্রতিটা মেজারমেন্ট আমাদের করে নিতে হবে। তো বন্ধ সাইড থেকে প্রতিটা মেজারমেন্ট করে নিব, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে আমি প্রথমে মার্জিন করে দিচ্ছি। তো নিচের দিক থেকে প্রথমে মার্জিন করে নিব এবং এখানে আমি ফোল্ডের জন্য 1 ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। তো এই যে 1 ইঞ্চি কাপড় ধরে নিয়েছি, এই উপরের যে দাগটা সেই দাগ থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা জেনে নিতে হবে। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি লম্বা দিচ্ছি 36 ইঞ্চি পরিমাণ। তো প্রথমে এখানে আমি 36 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এই সাইডে মার্কিং করার পর আমি যে সাইডে আছি তার অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি মার্কিং করে দিব এবং এখানে আমি লাইন করে নেব। তো প্রতিটা মেজারমেন্ট যখন আপনারা করবেন তখন সুন্দর করে লাইনগুলো সমান করে ধরে নেবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে রাবার ফোল্ডিংয়ের জন্য এখানে আমি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিচ্ছি এবং আরও 2 ইঞ্চি কাপড় নিচ্ছি পিছনের ব্যাক পার্টের জন্য। তো প্রতিবারই এটা আপনারা প্লাজো বা সালোয়ার যেটা তৈরি করেন না কেন, এখানে আপনাদের কিন্তু সালোয়ারের ক্ষেত্রে আমাদের যেহেতু সামনের থেকে পিছনের পার্টটা বেশি হয়, যার কারণে এখানে আমাদের এই 2 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। তো স্ক্রিনে আবারও আমি মেজারমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রতিটা মেজারমেন্ট এই অনুযায়ী আপনাদের নিতে হবে। তো এখন আমি কোমরের মেজারমেন্টটা করব। কোমর কিভাবে করবেন সেটা হচ্ছে হিপ যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। তো হিপ যত এখানে মানে হিপ 34 ইঞ্চি 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 8.5 ইঞ্চি। এখানে আমি লুজ নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। তো আপনারা এখানে লুজটা 1.5 থেকে 2 ইঞ্চি যদি একটু রিজার্ভ করতে চান তাহলে আপনারা এখানে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কোমরের মেজারমেন্টটা করে নিয়েছি। এখন আমি হাই বা ক্রসটা ওই একইভাবে হিপের মেজারমেন্ট থেকে নিয়ে নিব। হিপকে 4 দিয়ে ভাগ করে দিয়েছি, এক ভাগ নিচ্ছি এবং এই এক ভাগের সাথে এখানে আমি 2.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি। তো এখানে আপনারা যারা একদম স্বাস্থ্য কম তাদের জন্য 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি মেজারমেন্টগুলো করে দিচ্ছি এবং একইভাবে মেজারমেন্টগুলো করে এখানে আমাদের লাইন করে দিতে হবে।
তো এখানেও আমি লাইন করে দিয়েছি এবং এভাবে করে লাইন করার পর এখানে খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের শেপ করার জন্য এক্সট্রা করে কাপড় ধরে নিতে হবে। তো আপনারা যাদের স্বাস্থ্য কম তাদের জন্য 1.5 থেকে 2 ইঞ্চি নিলে হয়ে যাবে। তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি, একটু এক্সট্রা করে কাপড় নিয়ে নিয়েছি। তো ওভার সাইজের জন্য এখানে আপনারা 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি 4.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারবেন। তো এখানে আমি শেপ করে দিচ্ছি, এখানে হালকা করে শেপটা করতে হবে, শেপটা ডিপ বা অনেক বেশি গাঢ় করা যাবে না। তো যাই হোক, এখানে আমি হালকা করে শেপ করে দিয়েছি। এখন আমি পায়ের মহড়া নিয়ে নিব। পায়ের মহড়া এখানে আমি 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিয়েছি। যেহেতু মহড়াতে এখানে আমি লেস বসিয়ে নিব, যার কারণে এখানে আমি যতটুকু পরিমাণ লেসটা হয় মানে 2 ভাঁজ করে, তো ততটুকু পরিমাণ এখানে নিয়ে আমি এখন এই দাগগুলো মিলিয়ে দিচ্ছি। তো এখন আমি উপরের দিক থেকে নিচের দাগটা মানে মহড়া থেকে একদম হাই পর্যন্ত দাগটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মিলিয়ে দেওয়ার পর এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। তো উপরের দিক থেকে ওই একইভাবে এখানে আমি দাগ অনুযায়ী কাট করে নিয়েছি। এক্সট্রা অংশগুলো কাট করে নিয়ে ছোট ছোট কাটমার্কগুলো এখানে আমি করে দিচ্ছি। তো এখন এক্সট্রা কাপড়গুলো এখানে আমি সরিয়ে নিচ্ছি। এখন খেয়াল করবেন এখানে যেহেতু আমি 2 ইঞ্চি কাপড় ব্যাক পার্টের জন্য বাড়িয়ে নিয়েছিলাম, তো এই যে 2 ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম, এখন আমি এখানে শুধুমাত্র পিছনের পার্টটা বাদ রেখে সামনের পার্টের জন্য এখানে আমাদের কাট করে নিতে হবে। তো প্রথমে কোনা করে এভাবে করে মার্কিং করে দিচ্ছি। এখন এই মিডিল থেকে এখানে আমি এভাবে করে কাট করে দিচ্ছি। তো এখানে কাট করছি শুধুমাত্র 2 পাট কাপড়। তো 2 পাট কাপড় কাট করে নিয়েছি, মানে পিছনের পাটটা এখানে আমি বড় রেখেছি এবং সামনের পাটটা এখানে আমি ছোট রেখেছি। তো এভাবে করে এখানে আপনারা প্লাজো সালোয়ারগুলো কাট করে নেবেন, তাহলে আপনাদের এই যে টেনে ধরা একটা প্রবলেম থাকে, এই টেনে ধরা প্রবলেমটা ইনশাআল্লাহ আর হবে না। আপনারা এই প্লাজোটা পরতে একদম স্বচ্ছন্দ বোধ করবেন। তো যাই হোক, এখন সেলাই করে নেব। তো সেলাই করার জন্য প্রথমে এখানে আমাদের শেপটা সেলাই করে দিতে হবে। এখানে আমি নিচ থেকে উপর পর্যন্ত এভাবে করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে এক সাইড সেলাই করার পর এখানে আমি মেলে ধরবো এবং মেলে ধরে ওই একইভাবে এখানে আমি চাপ সেলাই বা টপ স্টিচ দিয়ে দিব। তো এই যে চাপ সেলাইটা আমি দিয়ে দিচ্ছি, এখানে এক্সট্রা অংশগুলো যেদিকে রাখবেন সেই দিক বরাবর ধরে এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো এক সাইডে যেভাবে করে সেলাই করে নিলাম, অপোজিট যে আরেকটা সাইড আছে ওই একইভাবে এখানে আমাদের শেপগুলো সেলাই করে দিতে হবে। এখন ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি 2 পাট কাপড় ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে ওই একইভাবে নিচ থেকে উপরের দিকে এভাবে করে আমি সেলাইটা উঠিয়ে দিচ্ছি এবং একইভাবে এখানে আমি আমাদের চাপ সেলাই বা টপ স্টিচটা করে দিতে হবে। তো এখানেও ওই একইভাবে এখানে আমাদের কাপড়টা মেলে ধরতে হবে। কাপড়টা মেলে ধরার পরে যে সাইডে এখানে আমাদের এক্সট্রা অংশগুলো আছে সেই সাইড বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করেই আমাদের দুইটা হায়ের শেপ সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। তো এখানে যখন আপনারা চাপ সেলাই বা টপ স্টিচটা করে দিবেন তখন কিন্তু আপনাদের এই যে শেপটা, সেই শেপটা একদম পাকাপোক্ত হয়ে যাবে, ছিঁড়ে যাওয়ার ইনশাআল্লাহ সম্ভাবনা থাকবে না। তো দুই সাইডে এখানে আমি সেলাই করে দিয়েছি। দুই সাইডে সেলাই করে দেওয়ার পর এখন আমি এভাবে করে মেলে ধরবো। মেলে ধরে এখানে আমাদের দুটা পা আলাদা হয়ে যাবে। তো এখন আমি এই কোমরের দুইটা অংশ এভাবে করে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। কোমরের অংশে কাটমার্ক দুই সাইডে করে দেওয়ার পর এখন আমি পায়ের মহড়াতে এই লেসটুকু লাগিয়ে নেব। তো এখানে আমার যে ক্লায়েন্ট, তো তার ডিমান্ড ছিল এখানে আমাদের লেসটা একটু ফোল্ড করে দিয়ে কমিয়ে নিতে হবে, যার কারণে প্রথমে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি কিছু অংশ, দেন এই লেসটাকে আমি ছোট করে নিয়েছি। এভাবে করে ছোট করার পর এখন আমাদের মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং লেসের পার্টটাকে ওই একইভাবে সোজা সাইডে রেখে এখানে আমি নিচের দিক থেকে যে এক্সেস কাপড়টুকু নিয়েছিলাম কাপড়টুকু এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো পিন দিয়ে এই ফোল্ডের ভিতরে এই লেসের পার্টটুকু ঢুকে দিয়ে এখানে আমি সেলাই করে নিব। তো একটা পার্ট যেভাবে করে সেলাই করে নিচ্ছি, আশা করছি নেক্সট পার্টটা মানে আরেকটা যে পার্ট আছে সেই পার্টটা ওই একইভাবে এখানে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমাদের পিনগুলো খুলে নিতে হবে এবং একইভাবে সেলাই করে দিতে হবে। তো খুব আস্তে আস্তে করে এখানে আপনারা সেলাই করার চেষ্টা করবেন। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি মিডিল বরাবর আরেকটা সেলাই করে দিব এবং সেলাই করে দিয়ে এই লেস পার্টটাকে এখানে আমি আটকে নেব। খুবই সহজ উপায়ে এখানে আপনারা যে কোনো সাইজের প্লাজো এভাবে করে এই নিয়ম ফলো করে ন্যারো প্লাজোগুলো তৈরি করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি দুইটা পায়ের মহড়া সেলাই করে নিয়েছি। এখন যেটা করব, হাইটা প্রথমে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি, যেহেতু আমাদের সামনে পিছনে আলাদা, যার কারণে প্রথমে আপনারা এভাবে করে পিন দিয়ে আটকে নেবেন এবং পিন দিয়ে আটকে নিয়ে দুটা পার্ট সমান করে ধরে নেবেন এবং ধরে নেওয়ার পরে এখানে আপনাদের এক সাইডের মহড়া থেকে হাই পর্যন্ত এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি দাগ করে নিয়েছি। দাগ করার পরে এখানে মানে মেজারমেন্ট অনুযায়ী দাগ করে নেবেন এবং দাগ করার পরে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। যখন আপনারা এভাবে করে সেলাই বসিয়ে দিবেন তখন আপনাদের কিন্তু সেলাইটা সুন্দর হবে, সমান হবে। তো এখানে আমি টেনে টেনে সেলাই করে দিচ্ছি। তো একটা সেলাই যেভাবে করে দিয়ে দিয়েছি, এখানে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে এখানে আমাদের আরেকটা সেলাই বসিয়ে দিতে হবে। তো সমানভাবে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম এবং একইভাবে এখানে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। তো প্রতিবারই সালোয়ার বা যে কোনো প্লাজো বা প্যান্ট কাট যে কোনো কিছু আপনারা যখন সেলাই করবেন সালোয়ার টাইপস, তখন কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো নিচের দিক থেকে এই যে এক্সেস পার্টটুকু এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি। তো একটা পার্ট যেভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট আরেকটা পার্ট ওই একইভাবে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুটা পার্ট সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো দুটা পা থেকে হাই পর্যন্ত সেলাই করে নেওয়ার পর এখন আমি রাবার লাগিয়ে নিব। রাবারের জন্য যতটুকু পরিমাণ এক্সেস পার্ট রেখেছিলাম ততটুকু পরিমাণ এভাবে করে আমি সোজা সাইডে মার্কিং করে দিব। তো এখানে আমাদের 1.5 ইঞ্চি প্রস্থ রাবারের, তো যতটুকু প্রস্থ হবে রাবারের জন্য যে ফোল্ডের অংশটা তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি বেশি নেবেন। তো যাই হোক, এখানে এভাবে করে প্রথমে আমি উল্টা সাইডে 2 পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার রাবারের প্রস্থ হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ, যার কারণে 2 ইঞ্চি নিয়েছি। আপনারা যদি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নেন তাহলে এখানে আপনারা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন, তার মানে 1.5 ইঞ্চি নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে এক্সেস করে রাবার ফোল্ডিংয়ের জন্য। তো যাই হোক, এখানে আমি এভাবে করে নিয়ে নিয়েছি এবং এখানে আমি রাবারটাও নিয়ে নিয়েছি। মোটা রাবার লাগিয়ে নিব। মোটা রাবার কতটুকু নেবেন, তো আপনাদের কোমর যতটুকু হবে কোমর থেকে এখানে আপনারা 5 ইঞ্চি রাবার কম নেবেন, ঠিক আছে? 4 থেকে 5 ইঞ্চি কম নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো রাবারটা সেলাই করার পর এখানে আমি রাবারটাকে মোট 4টা ভাগে ভাগ করে দিব, মার্কিং করে দিচ্ছি। তো রাবার লাগানোর আসলে অনেকগুলো নিয়ম আছে, আমি মোটা রাবার লাগানোর অনেকগুলো নিয়ম আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো এখানে আমি প্রথমে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো শর্টস ভিডিও ফর বিগিনার্স এই প্লেলিস্টে গেলে কিন্তু আপনারা এই মোটা রাবার লাগানোর জন্য যে ট্রিক্সগুলো আমি দিয়েছিলাম এগুলো দেখে নিতে পারবেন। চিকন রাবার লাগানোর জন্য ট্রিক্সগুলো আমি দিয়ে দিয়েছি, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। বা টিপস ফর বিগিনার্স এই টাইপস প্লেলিস্টে গেলে আপনারা এগুলো দেখে নিতে পারবেন। তো দুই সাইডে যে মার্কিং করে দিয়েছিলাম কোমরে, ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি, মানে 4টা ভাগে ভাগ করে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পরে তো এভাবে করে 4টা পার্ট মানে রাবারের 4 অংশ মেইন পার্টের 4 অংশের সাথে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর যেটা করব, এখানে যদি আপনারা সুতি কাপড় হতো তাহলে আপনারা একবারে ফোল্ড করে দিয়ে টেনে ধরে সেলাই করলে কিন্তু হয়ে যেত। তো এটা যেহেতু সিল্ক কাপড়, তো প্রথমে আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে প্রতিটা 4 ভাগে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো একইভাবে সুন্দর করে ফোল্ড করে দিতে হবে এবং ফোল্ড করে দিয়ে রাবারটার সাথে মেন পার্টটা এখানে আপনাদের অ্যাটাচ করে দিতে হবে এবং এভাবে করে প্রতি 4 পার্টে এভাবে করে সেলাই করে দিতে হবে।
তো রাবার লাগানোর অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা। আপনারা ডেসক্রিপশন বক্সে গেলে আরও রাবার লাগানোর নিয়মগুলো এখানে আমি দিয়ে দিব, আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এভাবে করে প্রতিটা চারটা পার্ট মেইন পার্টে চার ভাগে ভাগ করার পরে, মানে মেইন পার্টে চারটা ভাগে লাগানোর পরে এখানে আমি এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং এখানে আমি কাপড়টা টেনে ধরছি এবং টেনে ধরে এই যে এক্সেস অংশগুলো, এই এক্সেস অংশের উপরে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন যখন আপনারা এভাবে সেলাই করবেন তখন রাবারের উপর আপনারা সেলাই করবেন না, চেষ্টা করবেন, মানে চেষ্টা করতেই হবে এখানে আপনাদের কাপড়ের উপর সেলাই করার। তো রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে যেহেতু আমি মার্কিং করে নিয়েছিলাম, মার্কিং বরাবর এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এই পদ্ধতিটা একটু আমার কাছে জটিল মনে হয়েছে, আপনারা চাইলে এই পদ্ধতিটা ইগনোর করতে পারেন। আমি এভাবে করে লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, রাবার লাগানোর অনেকগুলো নিয়ম এখানে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, এখান থেকে যেই নিয়মটা আপনাদের ভালো লাগবে সেই নিয়মে এখানে আপনারা রাবারটা লাগিয়ে নেবেন। তো এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। রাবারটা লাগানোর পরে এখানে আমি মিডিল বরাবর আরেকটা সেলাই করে দিব। তো এখানে সেলাই করে দিচ্ছি যাতে করে এই রাবারটা যেহেতু মোটা রাবার ভেঙে না যায়। তো ভেঙে না যাওয়ার জন্য এখানে আপনারা সুন্দর করে ধরে নেবেন, দুই হাত দিয়ে ধরে নিতে পারেন। ধরে নেওয়ার পরে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো যেহেতু এখানে আমি চার সাইডে চারটা ফোল্ড করে দিয়ে সেলাই করে দিয়েছিলাম, যার কারণে এখানে শুধু আপনারা ফোল্ড বরাবর ধরে নেবেন এবং সেলাই বসিয়ে দিবেন। খুবই সহজ উপায় এখানে আপনারা এই মিডিলে যে সেলাইটা, সেই সেলাইটা করে ফেলতে পারবেন। তো এখানে আমি খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম ন্যারো প্লাজোগুলো তৈরি করে নিতে পারবেন খুবই সহজ উপায়ে। এখানে যেহেতু এই কাপড়টা সিল্ক, তো এখানে আমাদের মিডিলের যে সেলাইটা, সেই সেলাইটা দিতে এরকম একটু কুচি কুচি কাপড় চলে আসতে পারে। তো যাই হোক, এখানে আপনারা হাতের সাহায্যে ধরে নিয়ে এভাবে করে সেলাই করে দিবেন। খুবই সহজ উপায়ে এখানে আমি এই ন্যারো প্লাজোটা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একদম টু-পিস টাইপ নেরো প্লাজো। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য প্রতিটা ভিডিও সহজভাবে উপস্থাপন করার। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আপনাদের যদি কোনো এক্সপেকটেশন থেকে থাকে যে আপনারা নেক্সটে কোন ভিডিও দেখতে চান, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রয়োজন মতো ভিডিও আপলোড দেওয়ার। আসসালামু আলাইকুম।